আজকে তৈরি করে দেখাবো রেইনবো momo. যে কোনো জাপানিজ বা থাই রেস্টুরেন্টে গেলে খুব মোটা অঙ্কের টাকা গুনতে হবে এই momo খেতে। তবে কোনো রকমের বেলাবেলির ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো আজকের momo. আর সাথে থাকছে বোনাস recipe হিসাবে ডিপিং সস। কি দারুণ না? এজন্য প্রয়োজন হবে এক কাপ সাবুদানা, যেটাকে অনেকেই সাগু বলেও চেনেন। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই তো পানি ঝরিয়ে নিয়েছি। এবার তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে এই সাবুদানাগুলোকে প্রায় ঘন্টা দেড়েক ভিজিয়ে রাখবো। এবার ডাম্পলিং বা momo র ভিতরের ফিলিংয়ের জন্য লাগবে বোনলেস চিকেন। আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি, যেটা ছোট ছোট টুকরো করেছি। এবার এটা ব্লেন্ড করে নিব। চাইলে কেউ ছুরি দিয়ে পিটিয়ে পিটিয়ে কিমা তৈরি করে নিতে পারেন। এবার চিকেনের মিশ্রণের সাথে অ্যাড করে দিব গ্রেট করে রাখা পেঁয়াজ, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণ গ্রেট করে রাখা গাজর, সম পরিমাণ গ্রেট করে রাখা বাঁধাকপি, স্বাদ অনুযায়ী কিছুটা ধনেপাতা কুচি। এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার। এটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ বাটার, এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ সয়া সস আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এবার সব কিছু একত্রে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল ডাম্পলিং ফিলিং। এটা একটা সাইডে রেখে দিব। ফিরে এলাম ঘন্টা দেড়েক পর। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু একদম ফুলে গিয়েছে আর একদম নরম প্যাচপ্যাচে হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ আর খুব ভালোভাবে মাখিয়ে নিব। একটা টিপস দেই, সাবুদানা কিন্তু খুবই স্টিকি হয়ে থাকে। এটাকে হ্যান্ডেল করার জন্য পরিমাণ মতো দিতে হবে কর্নফ্লাওয়ার আর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এই ডোটাকে আমি চার অংশে ভাগ করে নিব আর অবশ্যই মাঝে মাঝে হাতটা ধুয়ে নেবেন। যেহেতু রেইনবো momo, এই জন্য এই momo র চারটা অংশকে আমি তিনটা কালার করব আর একটাকে সাদায় রেখে দিব। প্রথমটাতে দিয়ে দিলাম একটু রেড food কালার। এবার অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে কাঙ্ক্ষিত রং আসা পর্যন্ত মেখে নিতে হবে। যে পর্যায়ে দেখবেন এটা একদমই স্টিকি ভাব নেই, ঠিক সে পর্যায়ে এই ডোটা মাখানো হয়ে যাবে। এবার একই প্রসেসে দুইটা ডোতে আমি একটা সবুজ একটা হলুদ কালার করেছি আর একটা সাদায় রেখে দিয়েছি। এবার অল্প অল্প করে ডো নিয়ে এখান থেকেই momo তৈরি করে নিতে হবে। এটা খুবই সহজ ব্যাপার। হাতে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নেবেন আর একটুখানি বড় করে এর মাঝখানে দিয়ে দিবেন আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুর। পরিমাণ মতো দিবেন, খুব বেশি দিতে যাবেন না। এবার চারপাশটা কোনোভাবে একসাথে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ দেখতে আকর্ষণীয় রেইনবো momo. আর একই প্রসেসে সবগুলো momo আমি এইভাবে মুড়িয়ে নিব। দেখুন এটা খুবই সহজ আর কোনো রকম প্যারা ছাড়াই। আর এই তো এক একে বেশ কয়েকটা আমি রেইনবো momo তৈরি করে নিয়েছি। এবার চলে যাব স্টিমে দেওয়ার জন্য। রাইস কুকারের সাথে যে স্টিমারটা পাওয়া যায় সেটাতে একটা ব্রাশের সাহায্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিব, যাতে মোমোগুলো স্টিমে দেওয়ার পরেও খুব ভালোভাবে উঠে আসে। আগে থেকে গরম পানি বসিয়ে রেখেছিলাম, এবার momo ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য সেদ্ধ করে নিব। এদিকে মোমোগুলো সেদ্ধ হতে থাক, অপরদিকে ডিপিং সস তৈরি করার পালা। নিয়ে নিব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ সাদা তিল আর এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল আমি গরম করে এতে ঢেলে দিব। একটু নেড়েচেড়ে কিছুটা ঠান্ডা হয়ে আসলেই এর সাথে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। এক টুকরা লেবু চিপে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই ডিপিং সস তৈরি। এদিকে মোমোগুলো একদম ভালোভাবে স্টিম হয়ে গিয়েছে আর দেখুন এগুলো পুরো কালারফুল রসগোল্লার মতো লাগছে। এবার সার্ভ করে দেখিয়ে দিব গরম গরম রেইনবো ডাম্পলিং আর সাথে এইরকম ডিপিং সস। উফ, কি যে দারুণ! বিদেশি খাবার তৈরি করেছি তাই একটু ভান ধরেছি, আর কিছুই না। তাছাড়া হাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো recipe নিয়ে। recipe ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।